বন্ধুরা চলে এসেছি আমান ভাইয়ের বাড়িতে। এই যে আমান ভাইয়ের নিচে বাজি পায়রা এটা, তার সাথে সাথে এর আগের বছর টুর্নামেন্টে আমান ভাই ফার্স্ট হয়েছিল আমাদের গ্রামে, তার ট্রফি এইটা। তো সেই পায়রাগুলো আপনাদেরকে শখ করানো হবে, আপনারা দেখবেন। এই পায়রাটা ছাড়ো আমান ভাই।
হ্যাঁ,
দেখুন অসাধারণ বাজি, ভীষণ বাজি, লাল মুশকি ওটা। যদি কারো লাগে তো কন্ট্যাক্ট করবেন, আমান ভাই নাম্বার দিয়ে দেবো আমি। এই আর একটা বেলে সবুজ আছে, চোখ লাল, ওড়া পায়রা।
ওরা
এটা কত ঘন্টা উঠবে আমান ভাই?
4 ঘন্টা।
4 ঘন্টা। তাই এটা বিক্রি করবেন আপনি?
হ্যাঁ,
কত দাম নেবেন?
এ 1000
1000 টাকা। তো নিচে বাজি এটা ওই ছাড়ি দেন।
নিচে বাজে
এটাও নিচে বাজি, আবার 4 ঘন্টা উড়বে। এই পায়রাটা কত ঘন্টা উড়বে আমান ভাই?
7 ঘন্টা।
7 ঘন্টা উড়ে এই পায়রাটা। তো এটা আপনি মানে উড়িয়ে দেখিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কত দাম নেবেন এটা?
1000 টাকা।
7 ঘন্টা ওড়া পায়রা 1000 টাকা মাত্র?
হ্যাঁ, 1000।
ঠিক আছে, তাহলে আপনার বাড়িতে যদি কেউ এসে উড়িয়ে দেখিয়ে নিয়ে যেতে চায় তো আপনি উড়িয়ে দেখিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100% গ্যারান্টি। তো আপনি এটাকে ছাড়ুন দেখি।
এটা উড়ে যাবে তো ছাড়লে।
ও ছাড়লে উড়ে যাবে, তাহলে রেখে দিন খাঁচায়, নাহলে যদি উড়ে যায় তা এখন তো আবার নামবে না, উড়ান উড়ে যাবে সেই ভয়ে পায়রাটা ছাড়া হলো না। এই একটা আছে দিল্লি থেকে নিয়ে আসা কালদম। দেখুন পায়রাটা, পায়রাটা হেভি সুন্দর। এই হচ্ছে আমাদের আমান ভাই, আপনারা চিনে রাখুন। তো আমান ভাইয়ের পায়রা আমাদের গ্রামের মধ্যে ফার্স্ট, এর আগের বছর টুর্নামেন্টে। তো এই পায়রাটা কত ঘন্টা ওড়ে?
এ
দিল্লি থেকে নিয়ে আসে পায়রাটা।
ঘন্টা পাঁচেক।
ও, তো এটা সেল করবেন নাকি?
হ্যাঁ,
তো কত নেবেন?
এ দেখবে দাম দর হবে।
ও এসে দাম দান করবেন এটা, তাই তো? এটা দাম বলবেন না। ঠিক আছে, আর দেখান। এটা কত ঘন্টা ওড়ে?
7 থেকে 9 8 ঘন্টা।
এটা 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 কি সেলের জন্য থাকবে?
হ্যাঁ, এটা পাইরে, এটা 1000 1500।
কত দাম নেবেন এটা? কত দাম নেবেন এটা? 1500 টাকা। তো উড়িয়ে দেখিয়ে দিতে হবে কিন্তু, দর্শক আসবে, আপনি মানে মুখের কথা তো সবাই বলে।
হ্যাঁ, উড়ি দেখি দেবো। ওই তো উঠছে, সকালে 7টার সময় উঠতে আছে,
ও 7টার সময় উড়িয়ে দিয়েছেন, এখন উড়ছে তাই তো?
এখনো উঠছে।
তো ওই অনেকে ভুং ভাং বলে যে ওই 8 ঘন্টা 9 ঘন্টা উড়ে, কিন্তু উড়িয়ে দেখানোর বেলা কেউ নেই, কিন্তু আপনি দেখিয়ে দেবেন।
ওই তো উঠছে, ওই উঠছে দেখেন। আর এগুলো টান মারলি উড়ে যাবে, ছেড়ে দিলি উড়ে যাবে।
ঠিক আছে, তাহলে এটাও সেলের জন্য থাকবে তাই তো?
হ্যাঁ, এই যে ছেড়ে দিলাম, ওই যে বসে পড়ল।
এই যে এটাও ছেড়ে দিলাম।
এটা জোরে টান মারলে উড়ে যাবে এখন, আর উড়ে গেলে এখন আর নামবে না।
এই যে ওই ওপরে উঠছে, এই যে তার বাচ্চা।
এটাকে নিচে বাজি নাই?
না, হ্যাঁ, পায়রা সব ছাড়া আছে ওই ইয়েতে।
ওড়া, তাই তো? এটা
এই একটা নাল মুশকে।
লাল মুশকি, এটা নিচে বাজি?
না, এই ওরা খেলা,
এটা ওড়া, ওড়া খেলা।
সব ওরা খেলা।
ওই যে ওখানে সব পায়রাগুলো বসে আছে।
আমি খেলা মারা পায়রা পুষিনি। এই একটা গোলা,
দাঁড়ান, এই গোলাটাকে একটু শখ করান।
টেডি বিয়ার পায়রা দেখেছিস তোরা?
আর বুড়ি ওই চিলে গোড়ায় চলে গেল।
টেডি বিয়ার পায়রা।
এই একটা সাদা,
এটা উড়ে কতক্ষণ?
এ ঘন্টা চারেক
পায়রাটাও ঘন্টা চারেক উড়ে উড়ে গেল। পায়রাটা
হইলে
উড়ে গেল, দুটোই উড়ে গেল। যেটার ভয় করছিল সেটাই হলো,
বিশাল কালো হয়ে গেছে হাত দিয়ে। হ্যাঁ,
যেটার ভয় করছিল আমার ভাই সেটাই হলো, উড়ে গেল পায়রা দুটো।
সাদাটা
বাজি নেই সেরকম, তাই না? ও জোড়াটা উড়ে গেছে মনে হয়, ওরকম করছে যেন। বল, এ বাচ্চার বাবা মা কতক্ষণ ওড়ে?
7 ঘন্টা।
তো এ বাচ্চা বিক্রি করবেন আপনি?
হ্যাঁ,
কত নেবেন জোড়া?
জোড়া 800-900 হইলে দিয়ে দেবো।
কম দামে দিয়ে দেবে। তো দেখুন আপনারা যদি লাগে তো এক সেট দুটোই মুশকি হয়েছে,
এই যে এক সেট, এই যে মুশকি গোলা,
দুটোই মুশকি গোলা হয়েছে। তো যদি লাগে ভালো ওড়া পায়রার বাচ্চা যদি লাগে তো আপনারা বলবেন।
এই যে, এই যে
বুঝলেন, পায়রাটা শখ করুন তো বলবেন। এখানে আছে।
আরো বাচ্চা আছে।
এই বাচ্চাটা সেল করবেন?
হ্যাঁ, এটা এর বাপ মা তো 6 ঘন্টা 7 ঘন্টা ওরে।
এটা কতক্ষণ উঠবে?
এখন এ কত ক ঘন্টা হইবে কি করে বলবো, তৈরি করতে হবে।
তো এটা কত দাম নেবেন?
এ 500।
500 টাকা। এই বাচ্চাটা সুন্দর দেখতে, তো দেখুন আপনারা, সুন্দর দেখতে পারে এটা। এটাও সেলের জন্য থাকবে। এটা একটা লাল মুস্কি, এটা কি নিচে বাজি?
এটা নিচে বাজে ছিল, এখন আর মারা না, ছা আছে।
ও, এটা বিক্রি করবেন?
হ্যাঁ,
এটাও সেলের জন্য থাকবে। তো এটা কত প্রাইস থাকবে?
এটা ধরো তোমার 1000।
1000 টাকা। ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তার আগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
উপরে তুমি দেখা ভালো হয়ে গেছে, দুটো উড়ে গেল, মিলি গেল।
যে দুটো উড়ে গেছিলো সে দুটো ম্যাগে ঢুকে গেছে, দেখা যাচ্ছে না এখন আর, আপনাদের দেখাতে পাচ্ছি না।
আর আগের দুটো উঠছে 4টে।
আর আগের চারটে উঠছে ওপরে, তো সেগুলো একটাও চোখে দেখা যাচ্ছে না। এই একটা দেখা গেছে, একটা দেখা গেছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে পায়রাটা, জুম করে দেখাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাই চাই, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে। এই ট্রফিটা আপনি কবে পেয়েছিলেন?
এই ট্রফিটা আর বছর পেয়েছিলাম।
কত ঘন্টা উড়েছিল তখন আপনার পায়রা?
ওই 8 ঘন্টা।
8 ঘন্টা উড়িয়েছিল। তো ফার্স্ট প্রাইজ পেয়েছিলেন?
First prize.
হ্যাঁ, ঠিক আছে।
আর 1000 টাকা পেলাম।
তো আপনার পায়রা নিতে গেলে 1000 টাকা আর এটা, তাই তো ট্রফিটা। তো পায়রা।